বন্দরনগরী চট্টগ্রাম শহরের অতি প্রাচীনতম স্থাপনার নাম সিআরবি বা সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। কালজয়ী ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে সিআরবি ভবনটি। চট্টগ্রামের নাগরিক জীবনের কোলাহল থেকে কিছুটা স্বস্তি, আরাম আর মানসিক প্রশান্তির খোঁজে সময় পেলে মানুষ জমায়েত হয় এই সিআরবিতে শান্ত নিরিবিলি পরিবেশে। পুরো এলাকায় দৃষ্টিনন্দন আঁকাবাঁকা সর্পিল রাস্তা, উঁচু নিচু সবুজ পাহাড়, টিলা, বন বনানী ছায়া সুনিবিড় এই বিরাট এলাকাটি অঘোষিত ভ্রমণের জায়গা হিসেবে যুগ যুগ ধরে চট্টগ্রাম মানুষদের দিয়ে আসছে বিনোদনের স্বস্তি। চট্টগ্রামের সিআরবি সাত রাস্তার মোড় ঘিরে গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে। পাহাড় ঘেরা মনোরম পরিবেশে নির্মাণ করা হয়েছে শিরিষতলা সহ বেশ কিছু নান্দনিক স্থাপনা। শিরিষতলায় বসে জমিয়ে আড্ডা দেওয়া যায়, মাঠে খেলা যায়, সাথে দেখবেন মুক্তিযোদ্ধাদের নাম স্মৃতিফলক। এই দৃষ্টিনন্দন জায়গাটি চট্টগ্রামের কোতোয়ালি থানার টাইগারপাস এলাকায় অবস্থিত। চট্টগ্রামের বাইরে কেউ যদি সিআরবিতে আসতে চান তাহলে প্রথমে এখানে নেমে সেখান থেকে রিজার্ভ সিএনজি করে সিআরবিতে চলে আসবেন, অথবা এখান থেকে টেম্পো করে জিইসিতে, জিইসি থেকে যে কোনো বাসে টাইগার পাস চলে আসবেন। সেখান থেকে লেফট টার্ন করলে 5 মিনিট হাঁটবেন, সিআরবিতে চলে আসবেন, অথবা টাইগার পাস থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে সিআরবিতে চলে আসতে পারবেন।